আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। Abdul Farming live YouTube চ্যানেলের পক্ষ থেকে দর্শক আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ। আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ফার্মিং প্রতিবেদনটি দেখতেছেন সবাইকেই অন্তরস্থল থেকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। দর্শক, খামারি খামার নিয়ে বিভিন্ন কথা বলি, আজকেও তেমনি সকালবেলার মুহূর্ত হাঁসকে খাদ্য খাওয়াইতেছি এবং ভিডিওতে এসে আপনাদের সাথে কথা বলতেছি। আমাদের সুস্থ সবল খামারে, হাঁস খামারে দেখা যায় অনেক সময় ভালো হাঁস ঘরে উঠায় রাখা হয়, রাত্রের বেলায় একটি হাঁস মরে আছে, কারো বা দুইটি হাঁস মরে থাকে, ধরতে পারেন না কি করে মরে। এরকম অনেকেরই মানে ক্ষেত্রে এরকম ঘটনা কিন্তু অনেক ঘটে থাকে। এর কারণ কি, কি জন্য এই ঘটনা ঘটে আপনাদের সাথে বা আমাদের সাথেও ঘটে মাঝে মধ্যে। তো যাই হোক, এই বিষয় নিয়ে আজকের প্রতিবেদন। আপনি এই যে আমার সুস্থ সবল সব হাঁস দেখতেছেন, খাদ্য খাওয়াইতেছি, এর মধ্যেই হঠাৎ করে কোনো একটা হাঁস আক্রান্ত হয়ে যায়, বোঝা যায় না। মেন সমস্যা হলো এটা। আর সব এক নজর দেখলে সবই তো ভালোই আছে। আপনি যদি ভালো করে লক্ষ্য করেন একটা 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 করে একটা একটা করে, সেক্ষেত্রে কিন্তু বুঝতে পারবেন যে কোন হাঁসটা আক্রান্ত আছে। অনেকেরই এরকম হয়, মানে নিজের ভুলের জন্য এরকম হয়ে থাকে। তাই যখনই হাঁসের প্রতি দৃষ্টি দিবেন খুব ভালোভাবে দিবেন। এই সমস্যাটার মূল কারণ হলো হাঁসের কিছু কিছু হাঁসের পায়খানার সমস্যা হয়।
হাঁস দ্রুত মরে যাওয়ার এক নম্বর কারণ হলো যদি হাঁসের পায়খানার সমস্যা হয়, সেই ক্ষেত্রে হাঁস অল্প সময়ের ভিতরে, যেরকম ডায়রিয়া টাইপের বেমার, অল্প সময়ের ভিতরেই মরে যায়। তাই আপনি সন্ধ্যাবেলা উঠাইয়া থুইছেন সব হাঁসের সাথে ভালো হাঁস, আপনি দেখলেন যে আমার হাঁস তো ভালো সুন্দর আছে, কিন্তু যখন আপনি উঠাইয়া থুয়ে মানে ঘরে রাইখা দিলেন, এমনিতে সারাদিন আক্রান্ত ছিল, হয়তো খালি পানি খাইতো বা খাদ্য খাইতো না, এমনি ওর শরীর দুর্বল হয়ে গেছে, রাত্রে ওই হাঁসটা কি হয়, রাত্রে এই পায়খানার সমস্যা যেটা, এটা রাত্রে আরো বেশি হয়, মানে এক গুণের জায়গায় দ্বিগুণে দাঁড়ায়, যখন সব নিস্তব্ধ হয়, আস্তে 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 ওই হাঁসটা মরে যায়। এরকম খামারে অনেকেরই অনেক হাঁস, কারো দুইটা, কারো চারটা, কারো একটা বেমার হয়ে মরে যাইতেই থাকে। আপনারা মানে ট্রিটমেন্ট দিয়েই থাকেন, মানে প্রকৃতিতে কি হয় এটা বুঝতে পারেন না। দর্শক, এটা অন্য কোনো সমস্যা না, আমি কয়েকটি প্রুফ করে দেখছি, এই প্রুফ অনুযায়ী আপনাদের বলতেছি। এটা মেনলি এই সমস্যাটা হলো আপনার পায়খানার সমস্যা। এরকম টাইপের আমি কয়টা হাঁস চিকিৎসা করেও দেখছি, ওই পায়খানার চিকিৎসা দিলেই যেমন ঠিক হয়ে যায়। দেখবেন মরে যাওয়া হাঁসটা উঠায় দেখবেন পায়খানার রাস্তাটা ভেজা বা হাঁসটা দুর্বল হয়ে আছে, দুর্বল মানে ভিতরে ভিতরে দুর্বল হয়ে আছে। দেখবেন ওই পায়খানা যদি মানে এই ফোরেগুলার লগে, যেগুলোর লগে মানে এই ফোরগুলার লগে লাগা থাকে, সেই ক্ষেত্রে দেখবেন এই ই হয়ে গেছে, আঠা আঠা লাগা আছে, এরকম বোঝা যায়। তো একটা দুইটা হাঁস মরার কারণ এটাই, অন্য কোনো সমস্যা হয় না। অন্য কোনো যে কোনো সমস্যা হলে আপনার খামারের সব হাঁস বা বেশিরভাগ হাঁস আক্রান্ত হয়ে যাব। এটা কোনো অখাদ্য বস্তু খাইয়া ফেলে বা ওই ধরনের কিবা হয়, সেখান থেকে এই বেমারটা জন্মে। যাই হোক, অনেক বললাম আজকের মতো, আর আগ বাড়তেছি না। তাহলে অবশ্যই আমার নিজের যেটা মানে দেখাশোনা করতে আমি যেটা পাইছি সেটা আপনাদের মধ্যে শেয়ার করলাম। অবশ্যই ভালো লাগলে একটি লাইক দিবেন এবং কে কোথা থেকে দেখছেন কমেন্ট অবশ্যই করবেন। আপনাদের কমেন্টে আমার মানে কাম করার উৎসাহ বাড়ায়। যাই হোক, আজকের মতো ইতি, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।